আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
দেখো কয়েকটা ক্রাউন চোকারের ওপরে কালেকশনও তোমাদের দেখিয়ে দেবো। এই ডিজাইনটি খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, দেখো 7 গ্রাম 100 মিলিতে এই ডিজাইনটা পাবে। আমি এটার একটা রিলস পোস্ট করেছিলাম, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলে, ডিটেলস ভিডিও দেখতে চেয়েছিলে, তো এই ভিডিওতে এর সমস্ত ডিজাইন আমরা দেখিয়ে দিয়েছি। দাম যাবে 55,400, 55,400-এ তোমরা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটাও খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। 7 গ্রাম 190 মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে। 56,100 টাকায় তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। ক্রাউন চোকার যদি লাইট ওয়েটের ওপর বলো, এখানে কিন্তু মোটামুটি তোমাদের 4 গ্রাম 5 গ্রাম থেকে ক্রাউন চোকার গোল্ড অ্যান্ড silver এম্পোরিয়ামে available রয়েছে। আমি আজকে তোমাদেরকে মোটামুটি 5, 6, 7 এইরকম গ্রাম থেকে স্টার্টিং দেখিয়েছি, বাট মোটামুটি তোমরা কিন্তু 4, 4.5 গ্রামে ক্রাউন চোকারের কালেকশনও এখানে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখানো হচ্ছে এটা দেখে নাও, বেশ সুন্দর একটা কানবালা ফিনিশিং দেওয়া হয়েছে ডিজাইনটার মধ্যে। সেন্টার পোর্শনে একটা না আমরা ফ্লাওয়ারের ডিজাইন রেখেছি। 8 গ্রাম 600 মিলিগ্রাম এই ডিজাইনটি পাবে। দাম যাবে 67,100, 67,100-এ তোমরা এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা রাখা হয়েছে একটু ট্র্যাডিশনাল প্যাটার্নের ওপরে। যারা একটু ট্র্যাডিশনাল মোটিভের ডিজাইন চাইছো বাট ক্রাউন চোকার চাইছো, এই ডিজাইনটা নিয়ে নিতে পারো। ওয়েট যাবে 7 গ্রাম 360 মিলিগ্রাম, দাম যাবে 57,400, 57,400 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ তোমরা, দেখে নাও। নেক্সট কালেকশনটাও আমরা দেখাবো। এই ডিজাইনগুলো যদি কোনোটা ভালো লাগে তোমাদের দোকানে অবশ্যই ভিজিট করো। এছাড়াও যদি কেউ অনলাইনে কেনাকাটি করতে চাইছো অবশ্যই কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারেই যোগাযোগ করো। দেখো এই কালেকশনটাও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, বাট ওয়েটটা কিন্তু একদম আনবিলিভেবল রয়েছে। দেখে নাও ডিজাইনটা, এর সাথে সেট করা তোমরা এরকম টাইপের ইয়াররিংসও এখান থেকে পেয়ে যাবে। 5 গ্রাম 640 মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে। দাম চলে যাবে তোমাদের 44,000 মতো, 44,000 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখাবো। দেখো বিয়ের জন্য কিন্তু এই কালেকশনটা একদম অ্যাবসলিউট একটা কালেকশন রয়েছে, খুবই সুন্দর দেখতে আর ফিনিশিংটাও কিন্তু ভীষণ ভালো রাখা হয়েছে, আর তাও বেশ লাইট ওয়েট। 9 গ্রাম 980 মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে। দাম যাবে 77,900 টাকা, 77,900-এ তোমরা এই রকম সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। যারা কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি কোনো কালেকশন তোমাদের থাকে দেখার যে তোমরা কিছু কালেকশন দেখতে চাইছো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দিও। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দের কালেকশনগুলো তোমাদের সামনে নিয়ে আসার। নেক্সট আরও একটা ব্রাইডাল চোকারের ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি ক্রাউন চোকারের মধ্যে। খুব সুন্দর দেখো ঝুড়ি ঝুড়ি মোটিভে ডিজাইনটা করা রয়েছে। 11 গ্রাম 490 মিলিগ্রামে পাচ্ছ ডিজাইনটা। দাম যাবে 89,700, 89,700 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর রয়েছে। দেখো একটা ঝালর প্যাটার্নের মতো লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে এটাতে, মানে কানবালার যে লুকগুলো ওটা দেখো এরকম বড় থেকে ছোট হয়ে রয়েছে, এরকম সেট করা ইয়াররিংস তোমরা পেয়ে যাবে। ওয়েট যাবে তোমাদের 10 গ্রাম 230 মিলিগ্রাম, 10.230 গ্রামে এই ডিজাইনটা পাবে। দাম চলে যাবে এই সুন্দর কালেকশনটা তোমাদের 79,800 মতো, 79,800 টাকায় তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন আমরা যেটা দেখাবো এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন থাকবে। দেখো নেক্সট কালেকশনে চলে এসেছি আমরা। বেশ সুন্দর একটা বাটারফ্লাই মোটিভে ডিজাইনটাকে রাখা হয়েছে। দেখো খুব সুন্দর, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা তোমাদের। ওয়েট যাবে তোমাদের 10 গ্রাম 140 মিলিগ্রামে, দাম যাবে 79,100 টাকা, 79,100-এ মোটামুটি তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটা ডিজাইন যাবে এটা, দেখে নাও, বেশ সুন্দর একটা কালেকশন। গোল্ড রেট আজকে শ্যুট ডেতে গোল্ড রেট আমাদের ছিল 6780 পার গ্রাম। অনেকেই কোয়েশ্চেন করে থাকো 6780 পার গ্রাম গোল্ড রেটে কিন্তু আজকে প্রত্যেকটা কালেকশনের আমরা দাম বলছি তোমাদের। নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। দেখে নাও পুরোটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরোটা। চ্যানেল যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু তোমাদের আরও এক্সট্রা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। সাবস্ক্রাইবারদের জন্য থাকবে স্পেশাল কিছু ডিসকাউন্ট। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ওয়েট যাচ্ছে তোমাদের মাত্র 8 গ্রাম 380 মিলিগ্রাম, 8.380, দাম যাবে 65,400, 65,400 টাকায় তোমরা এই সুন্দর পিসটা পেয়ে যাচ্ছ। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা একটা পিওর ব্রাইডাল কালেকশন যাবে, একদম ঠাসা একটা ওয়ার্কের মধ্যে রয়েছে। যারা এরকম ওয়ার্ক চাইছো এই ডিজাইনটা ক্যারি করতে পারো। ওয়েটটাও কিন্তু খুবই একদম তোমাদের কম ওয়েটে আর রিজনেবল প্রাইসে যাবে। 10 গ্রাম 330 মিলিগ্রাম, দাম যাবে এই কালেকশনের 80,600, 80,600-এ তোমরা এই রকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইন যেগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু থাকছে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। কোনো কালেকশনে যদি তোমরা মনে করছো কাস্টমাইজ করতে চাইছো সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে কালেকশনটা দেখাচ্ছি এটারও ডিটেল ভিডিও দেখতে চেয়েছিলে তোমরা, আমি রিলস পোস্ট করেছিলাম এই ডিজাইনটারও। খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে এটা 14 গ্রাম 560 মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে, 14.560 গ্রামে এই ডিজাইনটা পাবে।
দাম যাবে তোমাদের এই ডিজাইনের 1,13,600, 1,13,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর একটা হাই কাভারেজ চোকারের ডিজাইন। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এটা একটা ঝালর প্যাটার্নের ওপর রাখা হয়েছে। ওপরের পোর্শনটা দেখো একটা ক্রাউন চোকারের লুক দেওয়া হয়েছে, নিচের দিকটা যেরকম ঝালর টাইপের ট্র্যাডিশনাল হয় ওই টাইপের ডিজাইনটাকে বানানো হয়েছে। ওয়েট যাবে 12 গ্রাম 250 মিলিগ্রামে, দাম যাবে 95,600 টাকা, 95,600-এ তোমরা এইরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই এখানে যোগাযোগ করো দোকানে, আর কমেন্ট করে আমাদের জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দ মতো কালেকশন তোমাদের সামনে নিয়ে আসার জন্য। দেখো কথা বলতে বলতে এবার আমরা নেক্সট কালেকশনেও চলে আসছি। এই যে কালেকশনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও খুবই সুন্দর রাখা হয়েছে, বরফি বরফি করে ডিজাইনটাকে বানানো হয়েছে। মাঝখানে দেখো আমরা একটা ফ্লাওয়ার রেখেছি বড় মতো, তার সাথে ঝুড়ি দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে। এক্সক্লুসিভ পিস যাচ্ছে এই কালেকশনটা গোল্ডেন সিলভারের। তোমাদের এই ডিজাইনটার ওয়েট যাবে 16 গ্রাম 270 মিলিগ্রামে, দাম যাবে এই ডিজাইনের 1,27,000, 1,27,000-এ এইরকম সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদেরকে আরও একটা ট্র্যাডিশনাল প্যাটার্নের ওপরে আমি ক্রাউন চোকারের ডিজাইন দেখাচ্ছি। একটু হাই কভারেজ ডিজাইন যাচ্ছে, তার সাথে ওয়েটটাও একটু হেভির ওপরে রয়েছে, বাট বাজেট ফ্রেন্ডলি রয়েছে। এটার কালেকশনের ওয়েট যাবে তোমাদের 16 গ্রাম 680 মিলিগ্রাম, 16.680 গ্রামে এই ডিজাইনটা পাবে। ভীষণ সুন্দর একটা কালেকশন, যারা হাই কভারেজ ডিজাইন চাইছো এই ডিজাইনটাকে নিতে পারো। দাম যাবে এই ডিজাইনের 1,30,100, 1,30,100-এ তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালেকশন, বাট এটা লাইট ওয়েটের ওপরে রাখা হয়েছে। 9 গ্রাম 960 মিলিগ্রামে পাবে এই ডিজাইনটা। দেখে নাও ভালো করে, পুরোটা আমি সামনে থেকে একদম ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। ভীষণ সুন্দর একটা কালেকশন যাবে, দাম যাবে 77,700 টাকা, 77,700-এ তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটাও ভীষণ একটা সুন্দর কালেকশন রয়েছে। দেখে নাও মাঝখানে একটা ফ্লাওয়ার রাখা হয়েছে, দুই সাইড দিয়ে দেখো এরকম পাতা মোটিভে ডিজাইন গেছে, নিচের পোর্শনটা আমরা রেখেছি একটা ঝালর প্যাটার্নের ডিজাইনের মধ্যে। 17 গ্রাম 260 মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে। পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা একটু হাই কাভারেজ ডিজাইন চাইছো এই ডিজাইনটাকে নিয়ে নিতে পারো। খুব সুন্দর ডিজাইন, দাম যাবে এই ডিজাইনটার তোমাদের 1,34,700 টাকা, 1,34,700-এ তোমরা এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি পেয়ে যাচ্ছ গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। দেখো নেক্সট এই ডিজাইনটি দেখাবো, এটাও যাচ্ছে একটা ওয়েডিং স্পেশাল কালেকশন, একদম এক্সক্লুসিভ পিস যাচ্ছে। বুঝতেই পারছো কতটা সুন্দর রয়েছে, গলায় পরলেও তোমাদেরকে কিন্তু ভারী সুন্দর মানাবে। পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
মাঝখানে দুটো ফ্লাওয়ারের ডিজাইন রাখা হয়েছে, এইরকমই ফ্লাওয়ারের কানের দুলও এখানে অ্যাভেলেবেল রয়েছে। এর সাথে সেট করে পরলে লুকটাই কিন্তু একদম অন্যরকম আসবে। 19 গ্রাম 80 মিলিগ্রামে এটা পাবে, দাম যাবে 1,48,800, 1,48,800-এ এই কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। আজকে অনেকগুলো কালেকশন তোমাদেরকে দেখালাম, লাইট থেকে হেভি সমস্ত রকম ওয়েটের কালেকশনই দেখালাম। দেখো এইটা আজকে রয়েছে ভিডিও লাস্ট কালেকশন, এটা একদমই ওয়েডিং স্পেশাল একটা কালেকশন যাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভারের। দেখে নাও ডিজাইনটা খুব সুন্দর রয়েছে, একটু সলিড ওয়ার্ক আর তার সাথে একটু জালি প্যাটার্নের ওয়ার্ক, দুই রকমভাবে কিন্তু ডিজাইনটাকে এখানে করা হয়েছে। 20 গ্রাম 570 মিলিগ্রামের ডিজাইনটা পাবে, দাম যাবে 1,60,500, 1,60,500 এই ডিজাইনটা পাবে। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কী কালেকশন তোমরা দেখতে চাইছো। তো আর চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।